হ্যালো গাইস, ফাইনালি রাজুর বিয়ের খাট আমাদের পছন্দ হয়ে গেছে, প্রচন্ড পছন্দ হয়েছে। এই খাটটাই আমার দরকার বন্ধুর জন্য, এই খাটটাই দরকার। দেখো তোমাদের দেখাচ্ছি।
अच्छा।
এ ডাকাতি বাকাতি হয় না?
খাবি খাবি তো বল, কিনে দেবো, পয়সা দেবো না।
কি খাবি বল?
ব্রেক ড্যান্সে উঠবে, ব্রেক ড্যান্সে
না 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 না, ও বাবা,
চলো
আমি আর জীবনেও না। বল, একবার উঠে শিক্ষা পেয়েছি,
अरे कहना क्या चाहते हो?
কত টাকা দেবো?
উঠাবো,
একবার উঠি উঠি কাকা, ও উপর থেকে লাফ মারবো।
একবার উঠবো শুধু।
একবার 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 কাকা একবার।
কত সুন্দর, তাই না বাবা? পছন্দ হয়েছে না? অনেক সুন্দর, পুরো সেম আরাত্রিকা। ওয়াও,
কত মোটা দেখ,
মান করছি।
আরে এটা দেখ কত বড়, এটা কত বড়। অনেকটা মস্তিষ্কের মতো লাগছে কিন্তু নয়।
হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম ব্রেনে।
হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার ঘোষবাবু আজ সকাল থেকেই বলছে আজকে একটু কাজের চাপ কম, চলো না একটুখানি ঘুরে আসি। তো সকাল থেকেই ভেবে রেখেছিলাম কৃষ্ণনগরের দিকে যাব, আমাদের ঘোরাও হবে আর সামনে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে তার জন্য কিছু কেনাকাটাও হয়ে যাবে, ওই এক ঢিলে দুই পাখি মারার মতো আর কি। কিন্তু হঠাৎ করেই সন্ধেবেলায় আমাদের প্ল্যানিংটা চেঞ্জ হলো। nabadwip এ এখন দুটো মেলা হচ্ছে, বই মেলা আর কৃষি মেলা। বলল চলো কৃষি মেলায় যাই আর আসার সময় বই মেলা দেখে আসবো। প্রতি বছর কৃষি মেলাটা আগে হয় আর বই মেলাটা পরে, কিন্তু এবছর দুটো মেলা একসাথেই হচ্ছে, মানে দুটো আলাদা আলাদা জায়গায় হচ্ছে কিন্তু একই সময়ে। তবে এটা শুধু কৃষি মেলা নয়, লোক সংস্কৃতি উৎসব, আঞ্চলিক হস্তশিল্প, কৃষি, প্রাণী সম্পদ ও আদিবাসী মেলা। আমি ভিডিওর প্রথম দিকে বললাম না যে আমাদের nabadwip এ দুটো মেলা হচ্ছে, আসলে এটা nabadwip এর একদম কাছাকাছি হলেও কি হবে, সম্ভবত এটা পূর্ব বর্ধমান জেলা। দেখো কত সুন্দর বাঁশের তৈরি জিনিসগুলো পাওয়া যাচ্ছে। ওরা কিন্তু ওই মেলাতে বসেই জিনিসপত্রগুলো বানাচ্ছে। আজ থেকে প্রায় আট নয় বছর আগে এই বাঁশের ফুলদানিগুলো আমি কিনেছিলাম আমাদের nabadwip এর সরকার পাড়ার রাসের মেলার থেকে। সেই বাঁশের ফুলদানিটা এখনও রয়েছে আমাদের বাড়িতে। সারা মেলাতে যতগুলো জিনিস দেখলাম তার মধ্যে এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। এটা কি বলতো কমেন্ট করে জানিও তোমরা সবাই। দাম কিন্তু খুব একটা বেশি চাইলো না, ছশো টাকাই চাইলো। আসলে হাতের কাজের জিনিসের তো দাম আছে, কিন্তু এই জিনিসগুলো বেশি দিন টেকে না, ঘুণে লেগে যায়। গত বছর কয়েকটা জিনিস এই মেলার থেকে কিনে নিয়ে গেছিলাম, সেগুলো সব কটাই নষ্ট হয়ে গেছে। আর এই আসবাবপত্রের জিনিসের দোকানের এই খাটটা আমার বড্ড পছন্দের, এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে।
আর এখানে একটা কাঠের দোলনা, কত সুন্দর। প্রথমে তো ভেবেছিলাম ওটা একটা সিংহাসন। আর মাম্মামের চোখ ওই মিকি মাউসের দিকে। মেলা মানে যেমন বিভিন্ন দোকানপাট, তেমনি নাগরদোলনা। মাম্মামকে বললাম পরে উঠবে, আগে মেলাটা ঘুরে দেখে নি। এই বাচ্চাটা মানিককে এসে বলছে, দাদা কিছু টাকা দাও। আমরা বললাম টাকা দেব না, চল কি খাবি কিনে দেব। কি খাবি জিজ্ঞাসা করাতে বলল বিরিয়ানি। তারপর বলল না না, তোমার যেটা ইচ্ছে সেটাই কিনে দাও। ওকে একটা খাবারের দোকানে নিয়ে গিয়ে কিছু খাবারের জিনিস কিনে দিল। আমি জিজ্ঞাসা করলাম পড়াশোনা করিস? বলল হ্যাঁ। বললাম বাড়ি কোথায়? বলল গুপ্তিপাড়া। তারপর জিজ্ঞাসা করে জানতে পারলাম ওই যে বাঁশের জিনিসপত্রের দোকানগুলো দিয়েছে ওদের সাথেই নাকি ও এসেছে। ওর মতো প্রচুর বাচ্চা এই মেলায় ঘোরাঘুরি করছে। তারপর আমরা চলে এসেছি মোমোর দোকানে। nabadwip ঢপালির মোড়ে এই দাদার মোমোর দোকান রয়েছে। আমার প্রথমবার মোমো খাওয়া এই দাদার দোকানে। ওনার দোকানের মোমোটা এত দারুণ, মানিক খুব একটা মোমো পছন্দ করে না বা অন্য দোকানেরও খায় না, কিন্তু এই দাদার দোকানের মোমো হলে খায়। আর মাম্মাম এদিকে রেগে বসে রয়েছে, ওকে কখন আমরা মিকি মাউসে ওঠাবো। আর মোমোটা একদম নরম তুলতুলে, দারুণ খেতে। আচ্ছা তোমরা nabadwip থেকে কারা কারা ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আর এই দাদার দোকানে কেউ কি মোমো খেয়েছো? আর আমার না মোমো এক প্লেটে কিছুতেই হয় না, দু প্লেট তিন প্লেটও লেগে যায়। আর এই দাদার দোকানে যদি মোমো হয় তাহলে তো কোনো কথাই নেই। মোমো খেয়ে চললাম আবারও একটু ঘোরাঘুরি করতে। আর এদিকে ছোট ছোট বাচ্চাদের নাচের প্রোগ্রাম চলছে। তারপর আমাদের এক ভাই মেলায় দোকান দিয়েছে, তো ওর সাথে গিয়ে দেখা করলাম। প্রথমে মানিক মুখের মধ্যে মাফলার জড়িয়ে দোকানের সামনে গিয়ে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে দৌড় দিয়েছে। প্রথমে তো ও ভয় পেয়ে চিৎকার করছিল, তারপর বুঝতে পেরে গেছিল। ঝুড়ির মধ্যে কত সুন্দর সুন্দর পুতুল। জানো তো এই মেলায় যতগুলো জিনিস দেখলাম দেখে মনে হলো খুব একটা জিনিসের দাম বেশি না, কারণ প্রতিটা মেলায় এমনি দোকানের চেয়ে অনেক দাম বেশি হয়। বাড়িতে মাম্মামের এত পুতুল রয়েছে, তাও মেলায় গেলে ওর পুতুল চাইই চাই। এই যে পুতুলটা কিনলো, বাড়ি গিয়ে কিন্তু ওর একটা নাম দেওয়া হয়ে যাবে। আর মাম্মামকে কিছু কিনে দিলেই ওর বাবাকে আর আমাকেও হাম্পি দেবেই দেবে। এটা হচ্ছে কালনা কাটোয়া রোড। তো এই রোডের দুদিকেই মেলা বসে, দুটো মাঠেই। রাস্তার বাঁদিকের মাঠটাতে আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা ডান দিকের মাঠে যাচ্ছি। এখানেও রয়েছে প্রচুর দোকান। আচ্ছা এই জিনিসগুলো দেখো তো চিনতে পারো কিনা? আমি বলবো না, চিনতে পারলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই মেলায় রয়েছে কত কিউট কিউট বাচ্চা। জানো তো আমার আরো একটা নিতে ইচ্ছে হয়, কিন্তু আমাদের জুলি বড্ড হিংসুটে। আমাদের এক পাশের বাড়ির দিদি ওর বাচ্চাটাকে যখন আমাদের বাড়িতে রেখে দিয়ে যায়, ওকে আদর করতে দেখে জুলি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এখন আমাদের দিদির সাথে দেখা হয়েছে, মানে মাম্মামের আবৃত্তির ম্যাম। দিদির আজকে এখানে প্রোগ্রাম ছিল, আর একটু আগে আসলে দিদির প্রোগ্রামটা দেখতে পেতাম। আর এই জিনিসগুলো এত সুন্দর, মানিক ভাবছিল একটা নেবে, যা দাম চাইলো সেটা ভাবনার বাইরে। এই মেলায় প্রচুর হাতের তৈরি জিনিস বসেছে। তারপর ঘোষবাবুর চোখ গেছে এই খেলনাগুলোর দিকে।
আসলে মেয়ের থেকে মেয়ের বাবার মেয়েকে খেলনা কিনে দেওয়ার আগ্রহ বেশি। মেয়ের কি কি খেলনা বাড়িতে রয়েছে সেগুলো আমার থেকে মানিক বেশি জানে। আসলে সমস্ত খেলনা ও হাতে করেই আনে। আমি মাম্মামকে খুব একটা কোনো জিনিসই কিনে দিই না বলতে গেলে। একটা বালতি কিনে দিল আর তার সাথে একটা গুলের উনুন। ওই মাঠে যেরকম একটা অনুষ্ঠান মঞ্চ রয়েছে, এখানেও একটা অনুষ্ঠান মঞ্চ রয়েছে। এই টাকা জমানোর ঘরগুলো কত সুন্দর, কিন্তু কিনলে না এগুলোকে পরে আর ভাঙতে ইচ্ছে হয় না। আর কৃষি মেলার আকর্ষণ হচ্ছে এই যে এই সবজিগুলো, এত বড় বড় জিনিস, কিন্তু ছবিতে ছোট ছোট লাগলেও কি হবে, সামনাসামনি এগুলো অনেক বড়। ওই যে কুমড়োটা দেখছো, আমার তো দেখে মনে হচ্ছিল প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি। এক একটা বেগুনের ওজন দু কেজিরও বেশি মনে হচ্ছে। কি সবজি নেই এখানে, প্রতিটা সবজি রয়েছে এবং বিভিন্ন জাতের। আর এদিকে একটা ব্যানার টাঙানো রয়েছে, তো এই কাছে পিঠে বিভিন্ন দর্শনীয় স্থান সেগুলো সম্পর্কে উল্লেখ করা রয়েছে। আমাদের nabadwip এর আশেপাশে প্রচুর জায়গা রয়েছে ঘোরার। আর এই যে মানকচুটা কত বড়, ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু বিশাল বড় আর বিশাল মোটা। এই প্রথম আমি এত বড় মানকচুর গাছ দেখলাম। যেহেতু এটা লোক সংস্কৃতি মেলা, কৃষি মেলা, আদিবাসী মেলা, তার সাথে সাথে এটা প্রাণী সম্পদ মেলাও। এই স্টলটাতে রয়েছে গরু, ছাগল, কুকুর এবং তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জিনিসগুলোকে প্রিজার্ভ করা রয়েছে। এই হার্ট বেলুনগুলো এত সুন্দর লাগছে একসাথে, একবার হাত ফসকে গেলে সব একেবারে আকাশে। ডান দিকের মাঠটাতে ঘুরে আমরা চলে এসেছি আবারও বাঁ দিকের মাঠটাতে। এখানে একজন ভাই সামনাসামনি বসিয়ে কয়েক মিনিটের মধ্যে বিনামূল্যে নিজেদের কার্টুন এঁকে দিচ্ছে। কচি কাচাদের সাথে সাথে বড়রাও লাইন দিয়েছে নিজেদের কার্টুন আঁকানোর জন্য। তোমরা মিলিয়ে দেখো তো সেম হয়েছে কিনা, আমার তো মনে হচ্ছে সেমই হয়েছে। এই ভাইয়ের একটা ইনস্টা হ্যান্ডেল রয়েছে দা জয় চ্যাটার্জি নামে, তোমরা সবাই ফলো করে দিও।
তোমার ডাকাতি বাকাতি হয় না? এখানে ডাকাত ফাকাত হলে এত সোনা ছড়িয়ে রেখেছো।
এত সুন্দর সুন্দর কানের গুলো দেখো, মাত্র তিরিশ টাকা, খুব সুন্দর। এই যে দেখো, এটাও দেখো, এই ভালো লাগছে এটা।
এই স্টলটাতে বিভিন্ন কানের এবং গলার সেট রয়েছে, যেগুলো মাত্র তিরিশ টাকা। এত সুন্দর সুন্দর জিনিসগুলো তিরিশ টাকা, যেটা ভাবাই যায় না। তোমরা যদি এই মেলাটাতে যাও তাহলে এই স্টলটাতে অবশ্যই ভিজিট করো। আমি নিয়েছি এই দুটো কানের, দেখে বলো তো কেমন হয়েছে। আর নিয়েছি মাম্মামের জন্য এই গলারটা। দোকানে কিনতে গেলে এটা প্রায় সত্তর আশি টাকা দাম আছে। আমাদের ঘোরা, খাওয়া, টুকিটাকি জিনিসপত্র তো কেনা হয়ে গেছে, এবার বাকি মাম্মামকে মিকি মাউসে ওঠানো। আর এই মঞ্চে হচ্ছে এখন যাত্রা, যেটা এখন দেখাই যায় না।
মাম্মাম তুমি কোনটায় উঠবে? এটাই ওঠো, এটা এটা এটা। কেন?
ভয় লাগে? ওঠে উঠেছো তুমি কোনোদিনও? কবে? ওই যে আমরা বাদকুল্লা গেলাম না দুর্গাপুজোর সময়?
ওর কিন্তু ভয় লাগে না, কিন্তু আমাদের খুব ভয় লাগে ওকে দেখে। আসলে এই যে মিকি মাউসগুলোতে যখন বাচ্চাগুলো নামে না, তখন একজনের উপর যখন আরেকজন পড়ে তখন ভাবি এই বোধ হয় গেল হাত পাগুলো। সব সময় নিচে দাঁড়িয়ে দেখি আর আতঙ্কে থাকি। তো ওদের বিন্দু মাত্র ভয় লাগে না। আজকালকার বাচ্চারা বোধ হয় আমাদের থেকে একটু বেশিই সাহসী।
কি গো, মেয়ে ভয় পায় না, তুমি ভয় পাও কেন?
আরে হাত পা ভাঙবে কখনো, কার ধারের উপরে পড়বে কে ওর ধারের উপরে পড়বে।
ব্রেক ড্যান্সে উঠবে? ব্রেক ড্যান্সে
না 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 না, ও বাবা,
চলো।
আমি আর জীবনেও না। একবার উঠে শিক্ষা খেয়েছি। সত্তর টাকা দেবো।
উঠাবো,
একবার উঠি উঠি কাকা, ও উপর থেকে লাফ মারবো।
একবার উঠবো শুধু।
একবার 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 কাকা, একবার কাকা, একবার।
আমাদের ঘোরাঘুরি এবার সবই কমপ্লিট। অনেকক্ষণ মেলায় ঘুরেছি, পেয়েছে প্রচণ্ড খিদে। আর এদিকে আমার পিঠেখোর মেয়ে আর তার পিঠেখোর বাবা, যেখানেই পিঠে দেখে সেখানেই পিঠে খাওয়া চাই। ঘোষবাবু পিঠে খেতে খুব ভালোবাসে। পরপর দুই দিন ভাত না খেয়ে শুধু পিঠে খেয়েও থাকতে পারবে ঘোষবাবু। তোমরা দেখো ভাপা পিঠেগুলো কত সুন্দর করে বানাচ্ছে। প্রথমে একটা বাটির মধ্যে চালের গুঁড়ো দিল, তারপর গুড় দিয়ে মাখানো নারকেলের পুর, তার উপরে আবার একটুখানি চালের গুঁড়ো দিল। এবার একটা ভেজা কাপড় ঢাকা দিয়ে ভাপে বসিয়ে দেবে। কয়েক মিনিট ভাপ দিলেই রেডি ভাপা পিঠে। তবে এর যে চালের গুঁড়োটা সেটা একটু অন্যরকম ভাবে করতে হয়, মানে পুরো মিহি করলে চলবে না। বাবা মেয়ে নিমেষের মধ্যে কি পিঠে খেলো দেখতেই পেলাম না। আমার আবার পিঠে পায়েস বেশি বাসি হলেই ভালো লাগে, কিন্তু ভাপা পিঠেটা আবার গরম গরম ভালো লাগে। পিঠে খেতে খেতে একটা জিনিস চোখে পড়লো, চলো তোমাদেরকেও দেখাই। ওই যে একজন দিদিভাই যারা ওই বাঁশের জিনিসপত্রের দোকানগুলো দিয়েছে, তাদের বাচ্চা কাচ্চা বড়দের বস্ত্র বিতরণ করছে। কি ভালো লাগলো দেখে। এবার আবারও ওই ভাইটার কাছে চলে এসেছি। এবার একটু ফাঁকা হয়েছে। এর আগে যখন আসলাম তখন বলে গেছিলাম। দেখো কত সুন্দর মাম্মামকে এঁকে দিয়েছে।
তো সুন্দর, তাই না বাবা? পছন্দ হয়েছে না? অনেক সুন্দর, পুরো সেম আরাত্রিকা। ওয়াও, হ্যাঁ চলো। কোথায় আছে যার শেষ ভালো তার সব ভালো। মেলার শেষে এরকম একটা গিফট পাবো সত্যি বলতে গেলে আশা করিনি। দারুণ পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলে এসেছি nabadwip এর একটি বিরিয়ানির দোকানে, এস জে বিরিয়ানি। আমার আর ঘোষবাবুর এই দোকানের বিরিয়ানিটা দারুণ লাগে। আর মাম্মামের পছন্দের খাবার হলো এই দোকানের চিকেন ফিঙ্গার্স। এই দোকানের বিরিয়ানিটা যেমন সুন্দর, তেমনি চিকেন ফিঙ্গার্সটাও দারুণ খেতে।
মামাম ও মাম্মা বলো কেমন হয়েছে?
ঠান্ডার দিন না, ওই জন্য।
চলে এসছে আমাদের গরম গরম চিকেন বিরিয়ানি। মানিক যেহেতু মটন খায় না, তার জন্য আমরা চিকেন বিরিয়ানি নিয়েছি। প্রথমে চিকেন ফিঙ্গার্সটা একটু খেয়ে দেখি, অন্য দিনের তুলনায় আজকে বেশি ভালো হয়েছে। চলো আগে বিরিয়ানি খেয়ে নিই। ঘোষবাবু আবার খাওয়ারের সময় কথা একদম পছন্দ করে না। প্রথমে মাম্মামের এক প্লেট চিকেন ফিঙ্গার শেষ, এটা হলো দ্বিতীয় প্লেট। ও কিন্তু একা একা খায়নি, সাথে আমরাও খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন এসছি একটা জুতোর দোকানে, বাবার জন্য জুতো নেব। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এইটুকু, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।